বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত। সুপর্ণা রান্নাঘরে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো দুপুরের লাল লাল দেশি মুরগির মাংস, তাও আবার পেঁয়াজ কলি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এরম টাটকা টাটকা পেঁয়াজ কলি দিয়ে মুরগির মাংস খেতে দারুণ লাগে। দেশি মুরগির মাংস এই শীতের দুপুরে রোদে বসে দারুণ। তো বন্ধুরা, আমি এখানে আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, লাল লঙ্কার বাটা নিয়ে নিয়েছি, সাথে ধনে বাটা আর নিয়ে নিয়েছি জিরে বাটা। তো সমস্ত কিছু আমি কিন্তু শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি আর সাথে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেশি মুরগির মাংস সাথে কিন্তু মুরগির অল্প একটু ছালও ছিল, আর মুরগির পা না থাকলে খেতে কিন্তু ভালো লাগে না। অনেকেই জানি জানি ঘেন্না করেন, তো আপনারা এগুলো বাদ দিয়েই নয় রান্না করবেন এইভাবে। তো এবারে আমি বন্ধুরা মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে দিয়ে দিলাম একদম 2 চামচ পরিমাণ মতো নুন, যাতে আমার ঝোলে আর আলাদা করে নুন না দিতে হয়। তারপরে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে 1 ঘন্টা ঢেকে রেখে দেবো। আর এদিকে 1 ঘন্টার পরে কড়া গরম করে নিয়েছি। কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে আর দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা ফোড়ন। তো দিয়ে এই ফোড়নটা যায় শুকনো গন্ধটা এসে গেল। তারপরে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও এবার লাল লাল করে ভাজা করে নেব। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যেতে এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা। আর আদা রসুন বাটাটাও কিন্তু আমি অল্প তেলেই ভালো করে ভেজে নেব, খুব বেশি তেল ব্যবহার করব না, যেহেতু দেশি মুরগির মাংস সেই জন্য এমনিতেই তরকারির শেষে তেল তেল থাকবে, এমনি মাংসতে চর্বি অনেকটা থাকে, তাই আমি অল্প তেলেই রান্নাটা করার চেষ্টা করেছি। তো আদা রসুন বাটাটা ভাজা হয়ে যেতে তারপরে আমি দিয়ে দিলাম জিরে বাটা, ধনে বাটা আর দিয়ে দিলাম লঙ্কা বাটা। দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো। তো দিয়ে ভালো করে সমস্ত মশলা একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, অল্প একটুখানি মশলা আর শিল ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম, যাতে মশলাটা একদম পুড়ে না যায়। তারপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে জল দিয়ে জল দিয়ে। তো দেখুন বন্ধুরা, জল দিয়ে জল দিয়ে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে যেতে এবার আমি দিয়ে দিলাম দেশি মুরগির মাংসটা। দিয়ে মশলাতে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে বন্ধুরা অনেকক্ষণ মাংসটা কষিয়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিচ্ছি আলু। আর বাঙালি বন্ধু, মাংসেতে আলু না হলে ভালো লাগে না একদম। তো মাংসের মধ্যে আলুটা দিয়ে দিলাম। তো দিয়ে এবার সমস্ত উপকরণ আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাংস থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। তো আবারও একটুখানি লাস্টে আমি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মাংসটা প্রায় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেশি মুরগির মাংস যেহেতু বন্ধুরা কড়াতে করছি, প্রায় 1 ঘন্টার মতো লেগেছে। তো তারপরে আমি দিয়ে দিলাম এখানে ছোট ছোট করে কাটা পেঁয়াজকলি। তো পেঁয়াজকলিটা দিয়েও আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। তো এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। ও হ্যাঁ, নামানোর আগে আমি অল্প একটুখানি গরম মশলা দিয়েছিলাম, যাতে ঝালটা আরও সুন্দর ভালো করে হয়। শীতের দুপুরে ঝাল ঝাল মাংসটা না হলে একদম ভালো লাগে না। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।